আসসালামু আলাইকুম। আশা করি তোমরা কেমন আছো, ভালো আছো এবং আমি ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর কিছু গুরুত্বপূর্ণ উৎপাদক বিশ্লেষণ নিয়ে। তো তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ইনশাল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে। অনেকে কিন্তু উৎপাদকগুলো ভালো বোঝে না বা করতেও চায় না। তো তোমরা যদি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো ইনশাল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে বলে আমি মনে করি। তো চলো না, আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা আমি দেখাতে যাচ্ছি সলিউশন করে উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে, তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। এই দুটো প্রশ্নের মধ্যে এখানে কিন্তু খ নম্বর প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা পরীক্ষায় বেশি বেশি আসে। তো চলুন সময় নষ্ট না করে সলিউশন করা যাক। ততক্ষণে তোমরা আমার সাথে থাকবে বলে আশা করি। প্রথমে ক নম্বরটা নিলাম, যেহেতু এটা দেওয়া আছে x to the power four minus two x square plus one. প্রথমে আমরা পাওয়ারটাকে ভাঙ্গা নিলাম, এক্স স্কোয়ার মানে সূত্রে টু এ কত এক্স স্কোয়ার বি কত ওয়ান প্লাস ওয়ানের উপর স্কোয়ার। তাহলে এখন কি হবে, A square minus two B plus B square সমান সমান A minus B whole square, x square minus one whole square. এটাও লেখা যায়, অথবা এর মধ্যে আবার কি লেখা যায় দেখো, এক্স স্কোয়ার ওয়ানের পর স্কোয়ার দিলে কিন্তু এই ওয়ানে হয়, এতে কি হয় A square minus B square, তার উপর একটা স্কোয়ার আছে। তাহলে A square minus B square সমান কি লিখতে পারি, A plus B into A minus B. সবার কাছে এটা একটা সুপরিচিত সূত্র, তা হচ্ছে A square minus B square. A হচ্ছে X plus B one into X minus one, second bracket দিয়া স্কোয়ার দিয়ে দিলাম। এখন এই স্কোয়ারটা ভিতরে দুইটা অংশের উপরে আছে, তাহলে আমি এখানে স্কোয়ারগুলো দিয়ে দিই, X plus one whole square X minus one whole square. এই ছিল আমাদের আজকের একের ক এর সলিউশন বা উৎপাদক বিশ্লেষণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে খতে যাই, X square minus X minus A plus one into A plus two. খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু নাইন টেনেও বা এসএসসি পরীক্ষাতে আসে। তাহলে প্রথমেই আমরা কি করব, X square minus X minus A plus one into, এই যে এ প্লাস টু আছে না, এই টুটাকে আমরা একটু ভেঙে নেব, ওয়ান প্লাস ওয়ান, যেহেতু এখানে ওয়ান আছে, A plus one plus one. এখন এ প্লাস ওয়ান সমান আমরা একটা ওয়াই ধরে নেব, তাহলে X square minus X minus এখানে ওয়াই ধরবো, আর এখানে হবে ওয়াই প্লাস ওয়ান, ধরে নিলাম।
ধরি A plus one equal Y. খুব সহজ, X square minus X, Y তার ভিতরে গুণ দেব, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস ওয়াই। এখন স্কোয়ারগুলো পাশাপাশি করে লিখি, X square minus Y square minus X minus Y. X square minus Y square পাশাপাশি লিখলাম, মাইনাস এক্স মাইনাস ওয়াই পাশাপাশি করে লিখলাম। এখানে আমরা একটা সূত্র দেখতে পাচ্ছি, তা হচ্ছে A square minus B square সূত্র। তোমাদের অবশ্যই জানা আছে, যাদের জানা নাই কিন্তু অবশ্যই সূত্রগুলো দেখে নেওয়ার চেষ্টা করবে। তাহলে আমরা এখানে লিখতে পারি X plus Y into X minus Y. এখানে যদি আমরা মাইনাস ওয়ান কমন নেই তাহলে আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই বা X plus Y X minus Y minus one. এখন যেহেতু ওয়াইটা আমাদের ধরে নেওয়া অংশ, তাহলে ওয়াই পরিবর্তে আমরা কি লিখতে পারি? এ প্লাস ওয়ান। ওয়াই পরিবর্তে এ প্লাস ওয়ান লিখবো, তাহলে এখানে লিখতে পারি X plus A plus one X minus Y পরিবর্তে এ প্লাস ওয়ান, কিন্তু তার আগে মাইনাস আছে, মাইনাস দ্বারা এখানে গুণ দিলে মাইনাস এ মাইনাস ওয়ান হবে, মাইনাস এ মাইনাস ওয়ান, সাথে একটা মাইনাস ওয়ান আছে। তাহলে মান বসাইলাম X plus A plus one X minus A minus two. এই ছিল আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য শেয়ার করে দেবে। আর আমার এই ভিডিও ক্লাসে যারা হয়তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে Math Dream's Light, সেখান থেকে যারা যারা দেখতেছো ইউটিউবের মাধ্যমে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিতে এখনও নতুন কিংবা সাবস্ক্রাইব এখনও করে নাই, দেরি না করে অবশ্যই একটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আবার হয়তো কোনো একদিন এইরকম ভিডিও ক্লাস নিয়ে তোমাদের সামনে আসা আসতে পারে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।